নমস্কার আপনাদের সকলকে। আজকে আমাদের যে ভিডিওটি এই গন্ধ নিয়ে, আসলে যে গন্ধ নিবেদন, অর্থাৎ এই যে পুষ্পের আগে আমরা গন্ধ পুষ্প বলি না, তো গন্ধ নিবেদনের কতগুলি পদ্ধতি আছে এই বিষয়টি নিয়েই আসলে আজকে আমি একটু আমি নিজেই একটু পড়াশোনা করছিলাম, তো আমার এক বন্ধুর সঙ্গে কথা বলতে বলতে, তো সেই বিষয়টি আগমতত্ত্ব বিলাসে খুব সুন্দরভাবে দিয়েছে। বহু জায়গায় এটি বহু রকমভাবে রয়েছে, কিন্তু আগমতত্ত্ব বিলাসে এই জিনিসটা খুব কমপ্লিটভাবে দিয়েছে। মানে এই বিষয়টাই হচ্ছে বহু জায়গায় যেমন এগারোটা বলেছে নানান রকমভাবে গন্ধের, যে এই জিনিসটা এইভাবে দিতে হবে, ওই জিনিসটা ওভাবে দিতে হবে, তো এখানে খুব সুন্দরভাবে যেটা বলেছে যে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, যে বলছে যে গন্ধ গন্ধ যেটি হচ্ছে চন্দন, কর্পূর, কালা অগুরু, মানে কালো যে অগরু রয়েছে আর কি, সেটিকে গন্ধ বলা হয়। এই সবগুলিকে গন্ধ বলা হয়, চন্দন, কর্পূর এবং যে কৃষ্ণ অগরু সেইটিকে গন্ধ বলা হয়। এবং এই গন্ধ চূর্ণ করে ঘষে, মানে এই যে আমরা যেমন এই যে চন্দন ঘষে আর কি দিয়ে থাকি, মূলত আমাদের এদিকে চন্দন ঘষে দেওয়ারই নিয়ম, চূর্ণ আদি এতটাও চলন নেই আর কি। চূর্ণ করে ঘষে জ্বালিয়ে, মানে এই যে ধূপ আদি যে দিয়ে থাকি গন্ধ, সেটাও কিন্তু গন্ধের মধ্যেই পড়ছে। কারণ এই যে আগমতত্ত্ববিলাসে অথ গন্ধ, এর মধ্যেই এটি বলা হচ্ছে। আসলে আমার এই বইটি অ্যাকচুয়ালি হিন্দিতে ইয়ে বলে, যদি আমি একটু হিন্দিতে পড়ে দিই আপনাদের, তাহলে বোধহয় জিনিসটা একটু সুবিধা হবে। ये गंध चूर्ण बनाकर, घिसकर, जलाकर, मलकर रस निकालकर अथवा कस्तूरी, इन पांच प्रकार की वस्तु से मिलाकर बनता है। গন্ধ, চন্দন, কর্পূর, কালাগুরু, ইয়ে এই গুলির কথা বলা হচ্ছে প্রথমে, এবং তারপরে হচ্ছে চূর্ণীকৃত ঘৃষ্ট দাহকর্ষিত আস, এইগুলি কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এই যে চূর্ণ করে ঘষে জ্বালিয়ে এবং এই যে যে মল, মানে এই যে কি বলে ওটাকে, যে নানান রকমভাবে রস বের করা হয় এবং তার থেকে, বা এই যে শুকনো জিনিসও এরকমভাবে আমরা করে যেটা থেকে আর কি ওই সুগন্ধ আদি উৎপন্ন হয়, এরকম আর কি। মালকার হিন্দিতে যেটাকে বলে মালকার, বা আমরা এই যে যেটাকে বলি এরকম, এটাকে কি বলা হয়, নানান রকমভাবে ডলে বা এই যে করে আর কি যে রস বার করা হয় আর কি, যে বিভিন্ন ঔষধি আদি থেকে, তো সেইটির কথা বলছে। এবং কস্তুরী, তো চূর্ণ ঘষে ঘর্ষণ করে এবং হচ্ছে পাথরের মধ্যে ঘর্ষণ করেই চন্দন আদি উৎপন্ন হয়, তো সেইটি জ্বালিয়ে এবং এই যে রস আদির মানে এই যে সুগন্ধ আদি যে হাতে নিয়ে আর কি মাল মালকার যেটাকে বলছে, এবং কস্তুরী, এই পাঁচটি ভাবে কিন্তু হচ্ছে গন্ধ দেওয়ার কথা বলা হচ্ছে। এগুলি কিন্তু গন্ধ দেওয়ার কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে গন্ধাষ্টকও দেওয়া যেতে পারে। আসলে চূর্ণ আদি যেটা, ওটাও গন্ধাষ্টকের মধ্যেই পড়ে। তো যেমন এই যে চন্দন আদিও চূর্ণ করে দেওয়া যেতে পারে, আমি ঘষেও দিতে পারি, আবার চন্দন যেটা হচ্ছে ধূপের মতো প্রজ্বলিত করেও কিন্তু আমি দিতে পারি। তো এটা কিন্তু গন্ধ নিবেদনই হচ্ছে। এটা কিন্তু অনেকে যেমন বলেন যে ধূপ আদি, এটা অ্যাকচুয়ালি হিমাচলের দিকে যদি দেখা যায়, হিমাচল আদির দিকে, ওখানে কিন্তু এই ওখানে তো চন্দনের থেকেও বেশি ওই দেবদারু কাষ্ঠটাই ওরা একটু ঘষে দেয়। কিন্তু আসলে ওদের ওখানে গন্ধ যেটা দেওয়া হয় মূলত যদি দেখেন আপনারা, তাহলে যে পুষ্পগন্ধা আদি যেটা দেওয়া হয় ওখানে, ওটা কিন্তু মূলত ওই যে অগরু বলুন বা চন্দন আদি যা কিছুই বলুন, ওটা ওই ধূপিত করে দেওয়া হয়, মানে জ্বালিয়ে কিন্তু দেওয়া হয়। এবং ওটা একটা গন্ধ নিবেদন হয় এবং আর একটা ধূপ ধূপ দ্বীপ ওখানে আরতি হিসাবে ধরা হয় আসলে উপাচারের মধ্যেই। ওটা একটা, ওটাকে আরতি বলে, মানে উপাচারের যে বিষয়টা, এই যে গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য, তো ওটাকে এই গন্ধে বলতে ওরা দেখবেন ওই প্রথমে একটা ধূপিয়ে দিয়ে তারপরে পুষ্প আদি দেয়, এবং তারপরে হচ্ছে ওই মানে ওই যে চন্দন জল বা ওই বোধহয় যে ওখানকার গন্ধ কিছু বিষয় আছে সেটা এরকম ছিটিয়ে ওই পুষ্প আদি দেওয়া হয়। এবং প্রথমে কিন্তু ওরা দেখবেন ওই একটা ধূপ দেয় আর কি, নানান রকম কাঠ ঠাট দিয়ে এইরকম করে, বা ওই চন্দন কাঠ বা এরকম ঔষধি, ওইটা কিন্তু গন্ধ, ওটা কিন্তু গন্ধ নিবেদন, ওটা কিন্তু আসলে ধূপের মধ্যে ওইভাবে, মানে ধূপও তো গন্ধাই, যেমন কর্পূর, কর্পূরকে আমরা তো কর্পূরকে আমরা কিভাবে ব্যবহার করি, তো কর্পূর হচ্ছে, কর্পূর কিন্তু আসলে ধূপ, কর্পূর কিন্তু আসলে গন্ধ, কর্পূর কিন্তু ধূপ এবং গন্ধ রূপেই সেটার ব্যবহার করা হয়। সেটা আমরা ঘষে দিতে পারি, সেটা আমরা হচ্ছে যেমন ওই যে স্নানাদির মধ্যে জলের মাধ্যমে আমরা দিয়ে থাকি, আমরা ওই জল মধ্যে দিয়ে সেটাকে ফুলের মধ্যে ছিটিয়ে দিতে পারি। তো এইটাও কিন্তু অনেক জায়গায় করা হয় যে এই কর্পূর কিন্তু যে জলের মধ্যে ভিজিয়ে ওই সেটাকে কিন্তু ওই পুষ্প আদির মধ্যে ছিটিয়ে দেওয়া হয় এবং সেটাই গন্ধপুষ্প রূপে দেওয়া হয়, এটাও কিন্তু রয়েছে। তো কর্পূর এই যে প্রজ্বলন করে এই যে আরতি করা হচ্ছে, এটি কিন্তু কর্পূর দ্বীপ নয়, আমরা কথাটি ভুল বলি আসলে, কর্পূর আসলে দ্বীপ নয়, কর্পূর আসলে ধূপ ধূপ। কর্পূরের ওই যে অগ্নিটি প্রজ্বলন হলো, ওই অগ্নি থেকে যে যে ধূম্র উৎপন্ন হচ্ছে, ওই গন্ধটা যে ছড়িয়ে পড়ছে কর্পূরের, যদিও এখন এর কর্পূরের আর সেই সব গন্ধ বা সেগুলোই নয়, কিন্তু এই যে কর্পূর প্রজ্বলন করার পরে এই যে যে সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে, এটা কিন্তু আসলে ওই গন্ধের বিষয়টা বা ওই ধূপের বিষয়টাই। এবং যখন আমি সংক্ষেপে আরতি করছি তখন কর্পূরটা হচ্ছে ওই ধূপ দ্বীপেরই কিন্তু একটা যৌথ ব্যাপার। দক্ষিণ ভারতে যদি আপনার আরতি দেখে থাকেন, দেখবেন সবার লাস্টে গিয়ে কর্পূরে আরতি করা হয়, একদম শেষ দীপ আরাধনায় বা ধূপ আরাধনায় করছে, শেষে গিয়ে কিন্তু কর্পূর আরতি করা হয়। ওই গন্ধ দিয়ে কিন্তু ওই আরতি করে আর কি গন্ধ কর্পূর গন্ধ দিয়ে কিন্তু আরতি করে কিন্তু আরতিটা সম্পূর্ণ করা হয়। তো কর্পূর কিন্তু আসলে কিন্তু গন্ধই, কর্পূর কিন্তু আসলে কিন্তু গন্ধের মধ্যেই পড়ছে। তো এইরকমই এই পাঁচ রকমের গন্ধের কথা বলা হয়েছে, যেগুলি কিন্তু আপনি গন্ধ নিবেদনের সঙ্গে দিতে দিতে পারেন। আপনি যে কোনো, যেমন আমরা এখানে আমাদের কালীকুলে বেশিরভাগ ক্ষেত্রে যেমন আমরা রক্তচন্দন, সাদা চন্দন এই দুটোই আমরা দিয়ে থাকি প্রধানত, মানে ঘষে যেটাকে ঘর্ষণ করে যেটি হচ্ছে আর কি, আমরা প্রধানত সেইটি দিয়ে থাকি। তো আপনি যদি চূর্ণ দিতে চান সেটিও দিতে পারেন, ঘর্ষণ করেও দিতে চান আপনি ওই জ্বালিয়ে ওটিও দিতে পারেন, এবং ওই কস্তুরি আদি এই এইভাবেও দিতে পারেন। অর্থাৎ এই পাঁচটির পাঁচটিই আপনি দিতে পারেন, অথবা যে কোনো একটিও আপনি দিতে পারেন, যে কোনো একটিও আপনি গন্ধ হিসাবে দিতে পারেন, অথবা পাঁচটির পাঁচটিই দিতে পারেন। অর্থাৎ এই চূর্ণ করে, ঘর্ষণ করে, জ্বালিয়ে এবং ওই যে মানে রস আদি যে আর কি শুকনো এবং যেটা রস আদি যেভাবে আর কি হয় আর কি সেইভাবেও দিতে পারেন। যেমন কিছু কিছু জড়িবুটি আদি আছে যেগুলো গন্ধ সে রয়েছে আর কি, সেগুলো দেখবেন ওই একরকম ঘষলে এক ধরনের সুগন্ধ কিন্তু উৎপন্ন হয়। যেমন তুলসীর কাষ্ঠ নিয়েও কিন্তু যদি আমরা ওই করি বা এই হয়, তাতেও কিন্তু একটা গন্ধের উৎপন্ন হয়। তো সেইটি ওইভাবে দেওয়া যেতে পারে। এবং কস্তুরি, কস্তুরি আদি এখন আমি জানি না, অনেকেই কস্তুরি আদির ব্যবস্থা করছেন, কিন্তু কস্তুরি আদি আর এখন কোথায় পাবো, আর আমার তো এত সামর্থ্য নেই যে কস্তুরি আদি সংগ্রহ করব সেইভাবে, ভালো আসল কস্তুরি যে সংগ্রহ করব আর কি, সেটারও সামর্থ্য সত্যিই নেই। তো আমার এই ধূপ এবং গন্ধ কর্পূর আদি যতটুকু হয় আর কি, তো আমি ওই ঘর্ষণ এবং জ্বালিয়ে এই দুটোর মধ্যেই রয়েছি। তো আপনি পাঁচটাও দিতে, এই পাঁচটাই গন্ধ নিবেদনের সময় দিতে পারেন, অথবা এর মধ্যে থেকে যে কোনো একটি বা দুটি দিতে পারেন। অর্থাৎ আপনি শুধু এই যে যেমন ঘর্ষণ করে চন্দন দিতে পারেন, আবার জ্বালিয়ে দিতে পারেন। তো এগুলি সবই গন্ধের মধ্যেই আসছে, গন্ধ নিবেদনের মধ্যে আসছে। ওই যে আমরা গন্ধমন্ত্র যে বলি যে শরীরং তে না জানামি চেষ্টাং নাই বা নাই বাচা, এই বিষয়টার মধ্যেই কিন্তু আসছে এটা। এটা কিন্তু কোনো ধূপ আদির বিষয় নয়, এটা কিন্তু গন্ধের মধ্যেই বলছে। অর্থাৎ গন্ধে গন্ধ আগম তত্ত্ববিলাসে কিন্তু সেটাই বলা হচ্ছে যেই পাঁচ রকমভাবে গন্ধ নিবেদন দেবতাকে করা যাবে। এক হচ্ছে চূর্ণ করে, এক ঘষে, জ্বালিয়ে, রস আদির মাধ্যমে, এবং হচ্ছে কস্তুরী আদি দ্বারা হচ্ছে এই গন্ধ নিবেদন করা যাবে। তো আপনি কোনটা এবার করবেন সেটা আপনার বিষয় আর কি। তো বিষয়টি কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আশা করি আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।